আরে সারা জীবন পড়ে না, দুই ঈদও পড়ে না, এইটা তো আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনশো একান্ন নম্বর হাদিস, আল আহাদিসুল মুখতারা, ইমাম জিয়াউদ্দিন মাকদিসির একটা হাদিসের গ্রন্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাতরুকুস সালাহ মুতাআম্মিদিন, তোমরা ইচ্ছা করে সালাত ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকাস সালাহ মুতাআম্মিদান, যে ব্যক্তি সালাত ইচ্ছা করে ছেড়ে দিবে, ফাকাদ খরাজা মিনাল মিল্লা, ওই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে গেল। ইসলাম থেকে বের হলে কি হয়? খালু হয়। খালু কি হয় বলেন? কাফের হয়। সন্দেহ আছে? ইসলাম থেকে যদি বের হয় সে কি হয়ে যায়? মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়। এক রাকাত যদি, এক সরি এক ওয়াক্ত সালাত যদি কেউ ছেড়ে দেয়, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত, মাত্র এক ওয়াক্ত। মুসনাদে আহমদের হাদিস, বাইশ হাজার একশো আঠাশ নম্বর হাদিস। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। কিভাবে বললে যে আপনারা বুঝবেন, সন্তানদেরকে সালাতের উপরে প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, একটা সালাত ইচ্ছা করে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতা ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মা, যে একটা সালাত ইচ্ছা করে ছেড়ে দিল ওই ব্যক্তি ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে গেল। আল্লাহর যে জিম্মা ছিল সেই জিম্মার মধ্যে আর সে থাকলো না। আপনি যাবেন কোথায়? সহিহ ইবনে হিব্বানের সরাসরি হাদিস, কোনো প্যাঁচগুছ নাই। মান তারাকাস সালাহ ফাকাদ কাফার, যে সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক হাজার আশি নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকাহা ফাকাদ আশরাকা, যে সালাত ছেড়ে দিল সে মুশরিক হলো। কি হলো? মুশরিক হলো। আপনি এই হাদিসগুলো আপনার কাছে কিছু মনেই হয় না।